শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর কালকে দুপুর থেকে বৃষ্টি হবে হবে করে আর তো হলো না, আর রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর তারপর সকালবেলা উঠোনে দেখছি কিনা পুরো জল জমে গেছে, মানে অনেক রাত্রির থেকে ভোর পর্যন্ত মনে হয় বৃষ্টিটা হয়েছে, বুঝতেও পারিনি, এমন ব্যাপার। তারপর এই সকালবেলা তখন কটা বাজে, 9:30 বাজে, এখন আবার প্রচুর বৃষ্টি হয়ে গেল। তারপর এখন একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছে, আবার বৃষ্টি হবে কি না বলতে পারছি না। তো চলো, এখন কটা বাজে, 10:30টার মতো বাজে। আমার সমস্ত কাজ মিটে গেছে, চলো। আর আজকে ওই বৃষ্টি হচ্ছে দেখে ভাবছি কাচবো না কাচবো না কাচবো না কাচবো না করে এক বালতি রেখে দিয়েছি। দিয়ে কি করব, বসে বসে কর্তামশাইও বেরোতে পারছিল না আর ছেলেরাও বেরোতে পারছিল না ওই বৃষ্টির জন্য। তো বসেছিল আর আমিও ওদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কিছু সবজি কেটে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে কাজটা একটু সুবিধা হয়ে যায়। শুধু মুধু বসে বসে গল্প করবো কেন, কাজটাও মিটে থাকে একটুখানি, তাহলে ধীরে সুস্থিতে একটু কাজ করতে পারবো। তার জন্য সমস্ত কোটা বাটা রেডি, এবার খালি যাব আর একটা করে বসাবো আর নামাবো, বসাবো আর নামাবো, এরকম ব্যাপার। তো চলো নিচে যাওয়া যাক। আর ও খালি দরজার মধ্যে ঠোকা দিচ্ছে জানো, আমি ভাবছি যে কী রে বাবা, ওই জানলার মধ্যে এসে খালি ঠুকছে। ঠোঁটটাকে বারবার ঠুকছে, আর আমি ভাবছি যে কিসে আওয়াজ হচ্ছে। জলটা বসিয়েই দিয়ে গিয়েছিলাম। এই যে আজকে করলা ভাতে দিয়েছি, পেঁপে ভাতে দিয়েছি, অনেক দিন পেঁপে সিদ্ধ খাওয়া হয়নি, তার জন্যই আজকে দিয়ে দিয়েছি। আর এখানে কড়াও বসিয়েছি, অনেক দিন কাঁকরোল ভাজা খাওয়া হয়নি, তাই কাঁকরোল ভাজা হবে। আর এখানে এই যে মোচা চান করবার আগে কেটেছিলাম বলে হাতে একটু কম লেগেছে, তা না হলে একদম পুরো হাতটা কালো হয়ে যেত। তো যাই হোক, এটাও কাটা হয়ে গেছে, একটু আলু ও টমেটো দিয়ে বানাবো, তাই জন্যই কেটে রেখে গিয়েছিলাম। চলো রান্নাটাকে করে ফেলি। মোচা কাটলেই কিরম হাতে একটা ওই কষ ওঠে, তার জন্যই এই প্ল্যান করেছি যে স্নান করবার আগে কেটে নিই। আর আজকে এই যে কত কুলে কাঁটা দিয়ে গেছে দেখছো মাসি, বলছে কি না টাটকা একদম কচি কুলে কাঁটা নিয়ে রেখে দে, ঝোল খাবি, তারপরে বলছে সেদ্ধ খাবি, এই সব বলে আর দিয়ে চলে গেল। আমি সেদ্ধ তো খাওয়া হবে না, ওই ঝোলই খাওয়া হবে। ওগুলোকে এখন বেছে আর ফ্রিজে রেখে দিতে হবে। আজকে করব না, আমি বললাম যে আজকে নেবো না গো, আজকে করবো না তো, আজকে নেবো না, নিয়ে রাখ নিয়ে রাখ, আমি আবার কবে আসবো না আসবো বলে দিয়ে চলে গেল। দুপুরের সময় আকাশটা করে এলো দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে আর আকাশও খুব ডাকছে। আর আমাকে এখন লাইট জ্বেলে রান্নাও করতে হচ্ছে। ব্যাস মোটামুটি বৃষ্টিও চালু হয়ে গেল। ছেলেটা বাড়ি ফেরবার মুখেই এত জোর বৃষ্টি আরম্ভ হয়েছে, কখন থামবে কি জানি। ছেলেটাও আমার আটকে গেল গো, ওরও ফিরতে অনেক বেলা হয়ে যাবে। কি অবস্থা দেখো, এক্ষুনি আরম্ভ হলো আর এই যে উঠোনে জল জমে গেল সঙ্গে সঙ্গে। একদম পুরো একদম ধোঁয়ার মতো বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টি এক্ষুনি থামবে বলেও মনে হয় না। বৃষ্টি কি করলো দেখো খালি, এত জোর বৃষ্টি আরম্ভ হয়েছে বলার নয়, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার আর নাম নেই। সত্যি এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম, ভগবানের পক্ষেই সম্ভব এত কিছু করা। দেখো উঠোনে এখনো জল ভর্তি, আর রোদ্দুর দেখো খাঁ খাঁ করে রোদ্দুর উঠেছে এখন, পুরো আকাশ পরিষ্কার, মেঘ আছে হালকা, কিন্তু রোদ্দুরটাও দারুণ উঠেছে এবারে।
আর এই ড্রেন দিয়েও দেখো হু করে জল যাচ্ছে, একদম পুরো ভাসিয়ে দিয়ে গেল। ছেলেটা এলো, তারপর খাওয়া দাওয়া করলাম। আর এখন সন্ধেবেলা ছেলেটাকে একটুখানি টিফিন বানিয়ে দিয়ে এলাম। দুজনেই এখন বই নিয়ে বসেছে। আর ছেলেটা তখন ভিজে ভিজে এসে না আর ভালো করে ভাত খেতে পারেনি জানো, তাই জন্য এখন একটুখানি ম্যাগি বানালাম, ম্যাগি বানিয়ে আর দিয়ে এলাম। আর ওবেলার তরকারি মোটামুটি আছে, রান্নাবান্না সেরকম কিছু নেই। আর এখন ওই মাছের তরকারির মধ্যে একটুখানি কটা ডিম ভেজে আর ওই মাছের ঝোলের সঙ্গেই মানে ফুটিয়ে নেব। মাছ ডিম দু রকমেরই তরকারি হয়ে গেল একসঙ্গে। তো চলো এই তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে, আর কিছু সেরকম রান্নাবান্না করার নেই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। বৃষ্টিতে ভিজে ভিজে এসে কি আর খেতে ইচ্ছে করে বলো তো? অনেকটাই বেলা হয়ে গেছে, পরীক্ষা হয়ে যাওয়ার পর 1 ঘন্টার মতো মনে হয় কি তারও বেশি দাঁড়িয়েছিল, তারপর বাড়ি এসেছে, তাও আবার ভিজতে ভিজতে। তো আবার মা বলছে এদিকে বৃষ্টি হয়নি, আমাদের এখানে তো রোদ্দুর একদম খাঁকা করছে রে। আমি তো শুনে অবাক, যাকে তোমাদের ওখানে রোদ্দুর উঠেছে আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে মানে সে একদম তো কী বৃষ্টি সে বলার নয়, এরকম বৃষ্টি হয়েছে আজকে। এখনও পর্যন্ত উঠোনটায় জল রয়েছে জানো। এখানে একদম পুরো আকাশ ভেঙে পড়ার মতো হলো ওইটুকু টাইম। কী আর করা যাবে, যেখানে মেঘ জমছে সেখানেই বৃষ্টি হচ্ছে। তো চলো টাটা।